কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু আমরা অলরেডি ভুলে গেছি। এই যে দেখুন, এটি হলো একটি কমলা গাছ যেটা আমাদের বাগানে প্রচুর পরিমাণ হয়ে থাকে। এটি হলো সাদকি কমলা। এই যে সুন্দর একটি গাছ, অনেকগুলো ফল ধরা আছে। এই কমলা কিছুদিনের মধ্যে অনেক বড় সাইজ হবে, সুমিষ্ট এই কমলা। আমি যদি একটু কাছাকাছি দেখাই কমলাগুলোকে, এই যে দেখতেছেন কত সুন্দর ফলগুলো। আমি এই থোকাটা দেখাই, এই যে দেখুন এই থোকাটাতে দুইটি আছে এবং সম্পূর্ণ গাছটাতে কমলায় ভরপুর। আমি উপর থেকে নিচ পর্যন্ত দেখাবো দর্শক। এই যে দেখুন কত সুন্দর ফলগুলো ঝুলে ঝুলে আছে, সুমিষ্ট কমলা এবং আটো কমলা, এবং বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটির যে কমলা পাওয়া যায় সেরকম স্বাদ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এই যে বড় একটা জিও ব্যাগে আছে, পর্যাপ্ত পরিমাণ খাদ্য ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা করা হয়েছে বিধায় গাছের নিচেও কিন্তু ফল আছে এবং আরো অনেকগুলো ফল ছিল, কিছু কিছু ফল এবার ঝরে গেছে কারণ অতিরিক্ত রোদের কারণে। দেখুন দর্শক, এই যে কমলা কতগুলো আছে গাছটাতে, ফল সহ এই কমলার চারাটি আমরা বিক্রি করব। এটি হলো মূলত একটি মাতৃ গাছ বা মাদার গাছ। এই গাছগুলো থেকে আমরা সায়ন নিয়ে চারা তৈরি করি। আমাদের অনেক মাদার গাছ আছে, তার ভিতরে কয়েকটি মাদার গাছ আমরা সেল দিচ্ছি। দর্শক, যাদের এই বড় সাইজের এই কমলার গাছটি প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব।